সংস্কারের কাজ চলাকালীন Tarapith এ অলৌকিক দৃশ্য, বিস্মিত স্থানীয় এবং ভক্তরা। অনেক ধর্মীয় স্থানকে ঘিরে বিভিন্ন ধরনের লোককাহিনী শোনা যায়। সেই সমস্ত কাহিনী যুগে যুগে মানুষের মুখে ঘোরে। আবার কখনো কখনো কোনো কোনো ধর্মীয় স্থান থেকে এমন কিছু ঘটনা ঘটে যার কথা শুনলে নিজের কানকেও বিশ্বাস করা যায় না। এই প্রতিবেদনে সেই রকমই একটি ঘটনার কথা আপনাদেরকে বলবো। আবারও চর্চায় বাংলার অন্যতম শক্তিপীঠ Tarapith এ অবস্থিত ঐতিহাসিক জীবিত কুণ্ড। birbhum জেলার tarapith মন্দির চত্বরে বর্তমানে এই কুণ্ড সংস্কারের কাজ চলছে। সেই কাজ চলাকালীন সামনে এসেছে এক রহস্যময় দৃশ্য, যা দেখে অবাক স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দর্শনার্থীরাও। স্থানীয় এবং প্রত্যক্ষদর্শীদের দাবি, সংস্কারের সময় বারবার কুণ্ডের জল তুলে ফেলা হলেও কিছুক্ষণের মধ্যেই তা আবারও ভরে যাচ্ছে। স্থানীয়দের দাবি, বহুবার জল নিষ্কাশনের চেষ্টা করা হলেও কুণ্ড এখনো খালি করা সম্পূর্ণভাবে সম্ভব হয়নি। এই ঘটনাকে অনেকেই অলৌকিক বলে মনে করছেন। পুরাণ এবং লোকবিশ্বাস অনুযায়ী বহু বছর আগে এই কুণ্ডে মৃত মাছ ফেলা হলে তা জীবিত হয়ে ওঠে। এই বিশ্বাস থেকেই কুণ্ডর নামকরণ করা হয় জীবিত কুণ্ড। ভক্তদের কাছে এই কুণ্ড অত্যন্ত পবিত্র। এটি তারা মায়ের আশীর্বাদেই পূর্ণ বলে মনে করা হয়। সংস্কারের কাজের ফলে কুণ্ডর অভ্যন্তরীণ প্রাচীন কাঠামো এখন দৃশ্যমান হয়েছে। এই দৃশ্যের ভিডিও ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষের মধ্যে কৌতূহল আরও বেড়েছে। বহু ভক্ত এবং পর্যটক কুণ্ডের সামনে ভিড় করছেন। স্থানীয়দের মত, সংস্কারের পর কুণ্ডের ঐতিহ্য এবং ধর্মীয় মাহাত্ম্য বজায় রেখে পর্যটন পরিকাঠামো উন্নত হলে Tarapith এ দর্শনার্থীর সংখ্যা আরও বাড়বে। সেবায়েত পুলক চ্যাটার্জি কি বলছেন শোনাবো।
মায়ের যে পুকুর, যেটা জীবিত কুণ্ড, যার ইতিহাস মানে অনেকেই জানেন যে এই পুকুরেই জয়দত্ত সদাগর তার মৃত ছেলের প্রাণ ফিরে পেয়েছিলেন এবং একটি শোল মাছ ধুতে গিয়ে জোড়া লেগেছিল। সেই পুকুরটার যে মেন পুকুর, সেটা হচ্ছে জীবিত কুণ্ড নাম। এবং এই জীবিত কুণ্ড পুকুরের ঠিক নিচে আরেকটি কুণ্ড আছে, যা যেটা হচ্ছে আসল কুণ্ড, পরে এটা এক্সটেনশন হয়েছে। তা এখন এই যে ওই যে জীবিত কুণ্ডর যে শেষ কুণ্ডটা, তার জল কিন্তু কোনোভাবেই মারতে পারছে না, জল মারলেই আবার উঠে যাচ্ছে। ফলে কি হচ্ছে, বহু ভক্ত বা এলাকার মানুষ এটা নিয়ে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে যে এটা দেখার জন্য, এবং প্রতিদিন প্রতিটি ভক্ত কিন্তু এখানে ভিড় করে চলেছে এবং এটা একটা সত্যি দেখার মতন বিষয়। এবং আমিও বলবো যে যারা এই মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন যে এই মহিমা, তাদেরকেও দেখার অনুরোধ রয়েছে।
এ নিয়ে আমার কলিগ শান্তনু হাজরা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
birbhum পঞ্চপীঠস্থান, আর এই পঞ্চপীঠস্থানের মধ্যে অন্যতম শক্তিপীঠ হলো বামদেবের সাধনা করা সিদ্ধপীঠ tarapith, আর যে পীঠে রয়েছে একটি কুণ্ড। আর এই কুণ্ডর কাজ করতে গিয়ে এক অলৌকিক দৃশ্যের সাক্ষী থাকছে তারা ভক্তরা। রীতিমতো টিআরডি এর তরফ থেকে এই যে কুণ্ড রয়েছে, প্রাচীন অংশ বেরিয়ে এসছে। এই পর্যটকদের উন্নয়নের কথা মাথায় রেখে পরিকাঠামোভাবে তারা কিন্তু টিআরডি এর তরফ থেকে এই কুণ্ডের সংস্কারের কাজ চলছে। আর ঠিক সংস্কার কাজ করতে গিয়েই উঠে আসছে এক অলৌকিক দৃশ্য। কারণ এই কুণ্ডের যতই জল সংস্কার করা হচ্ছে, যতই জল একেবারে মেরে ফেলা হচ্ছে, কিন্তু মুহূর্তের মধ্যে জল আবার জমা হয়ে যাচ্ছে। আর এই দৃশ্য দেখতে ভিড় জন্মাচ্ছে সকলে। এমনিতেই এই এই কুণ্ডের জল যখন বাড়তে থাকছে মুহূর্তের মধ্যে, সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় তীরের গতিতে ভাইরাল হয়েছে। রীতিমতো দেখা যাচ্ছে যে birbhum ঝাড়খণ্ড সীমান্তবর্তী যে এলাকা রয়েছে, সেই এলাকা থেকেও তারা ভক্তরা, দর্শনার্থীরা এই অলৌকিক দৃশ্য দেখতে ছুটে আসছেন, ভিড় করছেন। এমনকি birbhum বিহার যে সীমান্তবর্তী এলাকা, সেখান থেকেও মানুষজন ছুটে আসছে। এমনকি বীরভূমের যে সকল গ্রামের এলাকার মানুষজন রয়েছে, তারাও কিন্তু এই মুহূর্তে তারাপীঠমুখী হচ্ছেন এবং তারাপীঠমুখী হয়ে এই কুণ্ডর কিন্তু পরিদর্শন করছেন। রীতিমতো এই কুণ্ডের জল এই মুহূর্তে সকলে নিয়ে গিয়ে তারা বাড়ির পরিজনদের জন্য নিয়ে যাচ্ছে। তাদের তার সকলে অনুমান করছেন যে এই কুণ্ড, জীবিত কুণ্ডুর জল কিন্তু সুস্থ করে তুলতে পারে, তারপর বিভিন্ন রোগ নিরাময়েও কাজে লাগবে, এমনটাও কিন্তু বক্তব্য তারা ভক্তদের। অন্যদিকে তারাপীঠের যে এলাকার স্থানীয় বাসিন্দারা রয়েছে, যারা এই দীর্ঘদিন তারাপীঠে বসবাস করে এসছে, কিছু সাধক সন্ন্যাসী, তাদের কথায় তারা বলছে যে এই জীবিত কুণ্ডে একসময় মৃত মাছ ফেলে দিলেও জীবিত হয়ে যেত, এমনও কিন্তু পৌরাণিক কথা উঠে আসছে। রীতিমতোই তারাপীঠের এই অলৌকিক দৃশ্য দেখতে সকলেই ভিড় করছে, তারা ভক্তরা ছুটে যাচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বিজ্ঞান বিজ্ঞান মঞ্চে সে সদস্যরা রয়েছে, তাদেরকে এই বিষয়ে প্রসঙ্গে প্রশ্ন করা হলে তাদের তরফ থেকেও একটি কিন্তু অন্যরকম তথ্য, অন্যরকম বয়ান তারা দিয়েছেন। তারা বলছেন এই ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করা অত্যন্ত প্রয়োজনীয়। প্রয়োজন করার পর বোঝা যাবে যে জলটি কোত্থেকে আসছে, কিভাবে আসছে এবং কেন আসছে। রীতিমতো তারা কিন্তু বৈজ্ঞানিক দিকগুলি কিন্তু তুলে ধরছেন, কিন্তু মানুষ শ্রদ্ধা ভক্তিকেই সামনে রেখে বৈজ্ঞানিক যুক্তি তর্ককে বিতর্ককে উপেক্ষা করে মানুষ শ্রদ্ধা ভক্তি নিয়ে তারাপীঠের এই জীবিত কুণ্ডেতে যাচ্ছেন এবং এই যে জল, সেই জল সংগ্রহ করছেন। আবার একেবারে দেখা যেতে একেবারে দেখা যাচ্ছে যে তারাপীঠে তো উপরি উপরি ভিড়, উপরি ভক্তদের আগমনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই মুহূর্তে এই জীবিত কুণ্ড, যেখানে বিভিন্ন বাংলার বাঙালি হোক, বিহারি হোক বা বিভিন্ন সনাতনী হিন্দুরা কিন্তু ছুটে যাচ্ছে এই জীবিত কুণ্ডুর দর্শন করতে। ওই এলাকার স্থানীয় বাসিন্দাদেরও বিভিন্ন মতামত উঠে আসছে এ প্রসঙ্গে। তবে যে যে সংস্কারের কাজ, সে সংস্কারের কাজ কিন্তু চলছে শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে। রীতিমতোই তারাপীঠে জীবিত কুণ্ডুর যে অলৌকিক দৃশ্য, জল মুহূর্তের মধ্যেই বেড়ে যাচ্ছে, যতবারই জলকে নিয়ে ফেলা হচ্ছে বা সরানো হচ্ছে, তবুও কিন্তু জল বেরোতে থাকছে। এই দৃশ্য মানুষজন দেখতে, তারা ভক্তরা দেখতে আসার জন্য উপচে ভিড় পড়েছে, উপরি ভিড়, উপরি ভক্তদের আগমন ঘটেছে বামদেবের সিদ্ধপীঠ তারাপীঠে।
তারাপীঠের এই ঐতিহাসিক জীবিত কুণ্ড এই মুহূর্তে কিন্তু একেবারে চর্চায় রয়েছে, কারণ এমন এক দৃশ্য এখানে সামনে এসেছে যা দেখলে অবাক হতেই হয়। যতবার এই কুণ্ডের জল তুলে ফেলা হচ্ছে তা আবারও কিন্তু ভরে যাচ্ছে। আপনাদেরকে শোনাবো সেবায়েত কি বলছেন এই নিয়ে।
মায়ের যে পুকুর, যেটা জীবিত কুণ্ড, যার ইতিহাস মানে অনেকেই জানেন যে এই পুকুরেই জয়দত্ত সদাগর তার মৃত ছেলের প্রাণ ফিরে পেয়েছিলেন এবং একটি শোল মাছ ধুতে গিয়ে জোড়া লেগেছিল। সেই পুকুরটার যে মেন পুকুর সেটা হচ্ছে জীবিত কুণ্ড নাম, এবং এই জীবিত কুণ্ড পুকুরের ঠিক নিচে আরেকটি কুণ্ড আছে যা যেটা হচ্ছে আসল কুণ্ড, পরে এটা এক্সটেনশন হয়েছে। তা এখন এই যে ওই যে জীবিত কুণ্ডুর যে শেষ কুণ্ডটা, তার জল কিন্তু কোনোভাবেই মারতে পারছে না, জল মারলেই আবার উঠে যাচ্ছে। ফলে কি হচ্ছে, বহু ভক্ত বা এলাকার মানুষ এটা নিয়ে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে যে এটা দেখার জন্য, এবং প্রতিদিন প্রতিটি ভক্ত কিন্তু এখানে ভিড় করে চলেছে। এবং
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।